সো দেখতে দেখতে অনেক দিন পর আজকে বের হয়ে গেলাম। আমার সাথে আছে আমার ফ্রেন্ড, ওকে নিয়ে। ওর জন্য অনেকক্ষণ দেরি লেট করার পর ওই ওকে আগে থেকে আমি বলে দিচ্ছি যে বন্ধু তুই বেরো বেরো বেরো, ওর জন্য অনেক লেট করতে করতে প্রায় দশ মিনিট লেট করার পর ও তারপর বের হইলো। মানে এই এলাকাটা পুরো আমার কাছে আজকে নতুন, আমি এই এলাকায় আগে কখনো আসিনি, আমার ফার্স্ট টাইম কিন্তু আজকে আমি এই এলাকাটা ঢুকছি। ও আমাকে আজকে নিয়ে যাচ্ছে। আর আজকে আমরা যাচ্ছি হলো ধলার মোড়, ধলার মোড় থেকে থাকে সুইচ গেটে। সুইচ গেটে অসাধারণ একটা ভিউ আপনাদেরকে দেখাবো যে এত এত লোকের ভিড় হয়, ধরতে গেলে ফরিদপুর শহরে এই প্রথম একটা বিনোদন কেন্দ্র, এটা আমার জানা মতে, আমি যা যে দেখলাম। হ্যাঁ, আজকে রোডের কিন্তু আবহাওয়া অনেক ভালো ছিল, কোনো বৃষ্টি বা কোনো মেঘ তেমনটা ছিল না। আমার রাইডে আমি যে কোথায় রাইড করেছি এবং ব্লগ করেছি, তো প্রত্যেকটা ব্লগে আমার এই পর্যন্ত কোনো বৃষ্টি বা কোনো আবহাওয়া খারাপ পেছে নাই। সো আজকেও কেউ আমার কপাল ভালো, আজকে আমার কোনো ওয়েদারটা খারাপ হয় নাই। সো দেখতে দেখতে তা বড় দেখতে দেখতে চলে এলাম কিন্তু ধলা মোড়ের এর আগেই। সো আপনারা দেখতে পারবেন যে পদ্মাচরে, মানে আমরা যেখানে যাচ্ছি এখানে পদ্মাচরে এই এলাকাটা প্রচন্ড ভয়ে সবাই আতঙ্ক আছে, মানে উপরে রাসেল ভাইপার নিয়ে যে একটা একটা ছড়াইছে সেইটা নিয়ে যে একটা। আর দেখতে দেখতে কিন্তু সো দেখতে পাচ্ছেন যে আপনারা ধলার মোড়ের যে পানি দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু সেই গাং, যে এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন যে আমার বন্ধু বলল বন্ধু দেখ কত সুন্দর পানি, মানে কত পানি আইসা, কত যে লোকের যে ভিড় ছিল। সো আপনাদের দেখাবো সামনের দিকে গেলেই আমাদের পেজ পড়ে যায়, আপনারা কত লোক যে যে লোক দেখবেন আসে। সো এখানে কিন্তু প্রত্যেক এখানে আগে থেকে এরা কেন্দ্রবিন্দু একটা লোক। পাশে নদী দেখতে পাচ্ছেন যে নদীর পাশে যে নৌকা নিয়ে সবাই ঘোরাঘুরি করছে। আমাদের হাতে তেমনটা সময় নাই, তার জন্য আমরা কিন্তু সেদিনকে আমরা ঘুরতে পারিনি। তো দেখতে পাচ্ছেন যে লোকের যে ভিড়, আর হ্যাঁ এত তো এত যে রেস্টুরেন্ট হয়েছে বা এই পাশে নাগরদোলা, চরকি আর অনেক কিছু নানান ধরনের কিছুতে সাজানো নাগর দেখতে পাচ্ছেন নাগরদোলা, তার এই পাশে যে রেস্টুরেন্টের চটপটি ফুচকা এগুলা বিক্রি হচ্ছে। সো ওইখানে কোনো অনেক অনেক লোক হয়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক অনেক লোক লোক হয়, প্রচুর ভিড়। আর এই যে সেটা হচ্ছে রেস্টুরেন্ট, এটাও একটা রেস্টুরেন্ট, এটা ভালো একটা রেস্টুরেন্ট। এখানে সবাই প্রায় লোক আপনারা গেছেন যারা এই ব্লগটা দেখতে পাচ্ছেন তো যারা অবশ্যই লেগেছে দেখতে পাচ্ছেন যে নাগরদোলা কিন্তু এটা না, আর এত সুন্দর একটা ভিউ যে এত সুন্দর, যেহেতু বিকালবেলা ওয়েদারটা খুব ভালো ছিল। দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন যে নাগরদোলা কিন্তু দোতলা, ঠিক আছে। আর এই যে রেস্টুরেন্ট যেখানে সবাই
এখন আমরা যাবো রাসেল ভাইপার দেখতে।
তো দেখতে পাচ্ছেন যে আর সবাই ঘোরাঘুরি করছে, যে পানি যেহেতু নতুন নতুন পানি এসেছে, যেহেতু দেখুন এখনো সম্পূর্ণ তলাই নেই, তো রাস্তায় এখনো পানি আসে নাই, তার জন্য আমরা একটু রাস্তার দিকে নেমে গেলাম।
সবকিছু শেষ করে কিন্তু চলে দেখতে দেখতে উপরে চলে এলাম। সো এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, এখন যাচ্ছি স্লুইসগেট এ। সূর্য অস্ত নিচ্ছে, তার জন্য চারদিকে অন্ধকার হয়ে যাচ্ছে, তার জন্য বললাম যে বন্ধু তাই যেহেতু ওই দিকে যাইতে হবে, তাই বলো চলো আমরা ওই দিকে ওইদিকে রওনা দিই। তাহলে ওইদিকে রওনা না দিলেই তো আমরা ওই জায়গা যাই ওই আবহাওয়া অনুভব করতে পারবো না। তার জন্য অল্প সময় দিয়ে ধলামোড়, আমরা যেহেতু ধলামোড় অনেকবার আমরা গেছি, অনেকবার রাইড করেছি এবং অনেকবার এখানে আমরা সময় কাটিয়েছি, তার জন্য আমরা এখন ওখানে যাচ্ছি না। যেহেতু নতুন একটা বিনোদন কেন্দ্র হয়েছে আমাদের স্লুইসগেট এ, অসাধারণ একটা মাঝখান থেকে এত সুন্দর রোড করছে, অনেক অনেক অসাধারণ একটা রোড। যদি আর দেখতে কিন্তু আমার কিন্তু ফাঁকা রোড, এখন আমরা রওনা দিচ্ছি, কিন্তু আমরা কোনো চলে যাচ্ছি কোনো প্রায় দিকে রাস্তায় এত যে এত এত যে একটা ই ছিল, যেহেতু আমার ভিডিও এরকম অনেক রিস্ক হয়, যেহেতু এক একটা ফোন চালায়, এক একটা ফোন ধরে, এক একটা সাইকেল চালানো অনেক আমার কাছে কোনো অনেক রিস্ক হয়। তবু কি করা যে করতে হবে, যেহেতু আপনাদের ভিডিও আপলোড না করলে আপনারা দেখতে পাচ্ছেন না। আবার একটা এটা আমার কিন্তু এটা তো আমার একটা শখ, এটা অনেক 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 আনন্দ লাগে যে তার জন্য আমার এটা যায়। আর সো নেক্সট ভিডিওতে দেখতে পারবেন যে আমরা এখানে যে আমরা গোসল গোসল করবো বা অনেক মজা করবো নিচে নেমে, তার জন্যই। আর সো দেখতে দেখতে কিন্তু আমরা চলে এলাম কিন্তু সেই তো দেখতে দেখতে কিন্তু চলে এলাম কিন্তু টেপাখোলা যে চার রাস্তা মোড়, সেটা যে সেটা দেখতে দেখতে কিন্তু চলে এলাম যে পাম্পে, পাম্প এটা পাম্প। এখন আমরা যাচ্ছি সোজা, যেহেতু সোজা চারপাশে দেখলাম আমার গাড়ি ঘোড়া ঠিক আছে নাকি না, কোনো রোডে কোনো গাড়ি ঘোড়া নাই, তার জন্য সোজা টান দিলাম। বন্ধু বললাম যে টান দিয়ে চল, যেহেতু চলে দেখতে দেখতে প্রায় চলে আসলাম, যেহেতু অনেক রাস্তা, অনেক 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 আনন্দ ছিল। সো অনেকদিন পর সো অনেকদিন পর ডেট অনেক অনেকদিন পর বন্ধু বন্ধু চল আজকে একটু ঘুরে আসি। বন্ধু বললো কই যাবো, আমাদের যেহেতু ফরিদপুর শহরে এটা অনেক একটা বিনোদন কেন্দ্র আছে, দেখতে পাচ্ছেন যে এটা হলো আগে, এটা অনেক আগেকার পুরোনো স্লুইসগেট, এটা অনেক প্রথম থেকে যে এখানে নাম হয়েছে যে এই এইটাকে বলে এটা লক্ষ্মীপুর বলে, এটা লক্ষ্মীপুর বলে লক্ষ্মীপুর স্লুইসগেট। আর যেটা নতুন, যেটা নতুন হয়েছে এই যে গতবার থেকে, তো সেখান দিয়ে আমরা যাচ্ছি এখন নতুন স্লুইসগেট, নতুন একটা বিনোদন কেন্দ্র হয়েছে এখানে, তো অসাধারণ। যদি ড্রোনের ভিডিও যদি থাকতো আমার কাছে আপনাদের দেখাইতো কতটা প্রিয় আর কতটা সুন্দর। দেখতে দেখতে চলে এলাম কিন্তু আমরা সেই জায়গায়। তো এখন আমরা ঘুরে যাচ্ছি আবার সেই জায়গা, মানে যে জায়গা আমরা রওনা দিচ্ছি, এই দেখতে দেখতে চলে যাওয়ার একটা দিচ্ছি। সো দেখতে দেখতে কিন্তু চলে গেল, চলে যাচ্ছি রওনা। কিন্তু আমার কাছে একটা দুর্ঘটনা ঘটছে যে আমার হাতে কিন্তু ফোন প্রায় পড়ে যাওয়া হয়েছে, একটা বাইকের জন্য আমি প্রায় পড়ে যাচ্ছিলাম, আমার প্রায় পড়ে গেলে শিওর আমার সাইকেলও ক্ষতি হইতো, সো আমারও ক্ষতি হইতো, আমার ফোনেরও ক্ষতি হইতো, দেখতে গেলে সব দিক থেকে ক্ষতি হইতো। সো দেখতে দেখতে কিন্তু আমরা শেষ প্রান্ত দিকে যাবো, যেহেতু তো পাশে দাঁড়ানো আছে আর এত সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন যে আপনারা যে ওই পাশে একটা ভিউটা কি, আর এত যে লোকজন দেখতে পাচ্ছেন অনেক অনেক। আর এখানে কিন্তু আর একটা বিষয় আছে, এখানে কিন্তু কেন্দ্রটা মেন কেন্দ্র কিন্তু আমরা এখন এখানেই আছি, দেখতে এত সুন্দর যে। আর আমরা দেখতে কিন্তু অনেক ফ্রেন্ড চলে, অনেক ফ্রেন্ড চলে আসছে, ওর নাম রাফিজ, ও আমাদের রাইট মানে আমাদের সাথে ছিল না, ও যে একটু পরে চলে আসলো।
তো অনেক পরে তো ওর সাথে অনেকদিন পর দেখা হলো যে বন্ধু, ও একটা নিয়ে মজা করবে লাগছে, হাইড্রোলিক্সের ডিস্কটা আছে, সো ওটা ওই ডিস্কটা ওর সাইকেলে লাগাইতে চাইছে, দেখতে পাচ্ছেন যে ওই ডিস্কটা ও সাইকেলে লাগাইতে চাইছে। সো তার জন্য ওর সাথে একটু মজা একটু দুষ্টুমি করলাম। সো একটু ওরে ফোন করলাম যে বন্ধু, তাই তখন ও আসতে পারে না, ও প্রাইভেটে ছিল, তার জন্য ওর দুদিন পর থেকে এক্সাম হবে, দুদিন পর যে এক্সাম তার জন্য প্রিপারেশন নিচ্ছে। সো আর আকাশের ওয়েদার কিন্তু আরো সো আর একটা মুহূর্ত আছে, সেটা আপনারা ওইটা ধৈর্য সরে দেখতে থাকুন, সেটা অনেক লাস্ট আপনাদের লাস্টে সেই অনুভূতিটা দেখাবো যে আসলে কেমন লাগে সন্ধ্যার পরে। সো তো অনেক কিছু মজা করার পর সো ওর সাথে অনেক মজা টজা করলাম, তারপরে বাইক নিয়ে যেতে অনেক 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 একটা ইচ্ছা ছিল, সো বাইক কিনতে চাইছে, সো বাইক কিনবেই, ওর আশা পূরণ করে আমরাও চাইছি। সো একটা পুরো বা সেটা বা দেখতে পাচ্ছেন যে সো একটু আবার একটু আপনাদের একটু ঘোরা দেখতে পাচ্ছেন কত ভাই লোকজনের আগমন হয়েছে এখানে। ধরতে গেলে ফরিদপুর শহরে ফার্স্ট টাইম ধরতে গেলে এত বড় একটা যে বিনোদন কেন্দ্র। সো এখানে সো এখানে যেই যায় সেই প্রায় পুরাই পাগল হয়ে যায়, দেখে এত সুন্দর ভিউ হয় আর এত সুন্দর। সো ওই যে দেখতে হচ্ছে কিন্তু আমরা এখন চলে যাওয়ার দিকে প্ল্যান চলছে, যেহেতু সন্ধ্যা হয়ে চলছে, বললাম যে একটু থাইকা যাই, যেহেতু সন্ধ্যার যেটার জন্য আমরা আসা সেটা যদি না হয়। সো দেখতে পাচ্ছেন যে আকাশের ওয়েদারটা কি দে ভাই, মেঘলা আকাশের মধ্যে, এটা হলো মেঘলা, এই মেঘ দেখতে পাচ্ছেন যে ওয়েদারটা যেভাবে যাচ্ছে কিন্তু একভাবে রয়েছে। সো ওখান থেকে কিন্তু ও যাইতে পারছে, কিন্তু সো ওখানে আমার কোনো এখন রওনা দিচ্ছি, যেহেতু সন্ধ্যা লেগেছে, সো আমাদের বাসা অনেক দূরে যাইতে হবে। সো এখান থেকে বের এখন যদি বেরোতে না পারি, সো আবার এখন যদি বেরোতে না পারি, সো তাহলে অনেক রাত হয়ে যাবে, বাসা থেকে রাগারাগি করবে, রাগারাগি করবে, ওদের বাসা থেকে রাগারাগি করবে। তো সো তাদের জন্য যে ওদের তো বাসা শহরেই আর আমার বাসা হলো গ্রামে, সো আমারও কিন্তু অনেক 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 সময় লাগবে যাইতে। সো তাই জন্য কথা না বাড়িয়ে বন্ধু বললাম চল let's go, আমার চলে যাচ্ছে। সো দেখতে দেখতে কিন্তু আমার রোডে রাস্তা দিকে আর একবার শেষবারের মতো আপনাদের একটু দেখা যায় যে এটার ওয়েদারটা কত সুন্দর, এবং সো এটার যে মেন যে যে মেন যে পজিশনটা আমরা কিন্তু সেখানেই ছিলাম, যেখানে এত ভিউ, এখানে অনেক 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 ভিউ হয়েছে। দেখতে পাচ্ছেন যে ছয় ছয়টা সুইচ গেট কিন্তু এখানে ছয় ছয়টা সুইচ গেটের মানে শাটার বলে যাকে, শাটার। যেহেতু সন্ধ্যা লাগে গেছে, দেখতে দেখতে সো দেখতে দেখতে কিন্তু অনেকদিন বছর আমার এত মনে একটা রাস্তা বেশ সো এই রোডটা এত ফাঁকা, সো এত ফাঁকা জো অনেক জোস লাগছে এখানে। সো জোস এই রাস্তাটা অনেক অনেক ফাঁকা। সো এই রাস্তাটা আমার যা লেগে লাগছে ভাই অনেক অসাধারণ, যেহেতু চারদিকে শুধু অন্ধকার অন্ধকার, তারপর সাইকেল চালাচ্ছে গুলির বেগে ভাই, যদি কিছু একটা পেঁচে ভাই চিটাঙ্গ দুই চালবাং হয়ে যাবো ভাই, কি করা বুঝেন তো ভাই, তাই তো আবার অনেক রাইতে দেরি হয়েছে, তো তার জন্য বের হয়ে গেলাম বন্ধু বান্ধব মিলাচ্ছ। Let's go what's up guys, this is Sakib new another my match. তো তার জন্য আপনারা সবাই ভালো থাকবেন এবং সবাই আমার জন্য দোয়া করবেন, আর সামনের জন্য আরো ভালো ভালো ব্লগ আনতে পারি, তার জন্য আপনারা আমার জন্য অনেক অনেক চেষ্টা করবেন। Thank you for you. সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবেন।